কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশ নেভি পুরস্কার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জহির রায়হান, এবার কয়টা স্বর্ণ হলো আপনার?
গ্রহণ করার জন্য আহ্বান করছি।
আমার তিনটা স্বর্ণ, একটা সিলভার.
কোনটা কোনটায় হলো স্বর্ণ?
বাংলাদেশ নেভি আপনাদের পুরস্কার গ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে।
Four hundred metre, four hundred relay, one hundred relay, two hundred second.
relay টিমের সদস্যদের পাঠিয়ে দিন।
আপনার প্রিয় ইভেন্ট কোনটা?
আমার মূল ইভেন্ট হচ্ছে ফোর হান্ড্রেড মিটার।
বাংলাদেশ আর্মি, Bangladesh আর্মির
আমি four hundred metre national record holder.
আচ্ছা
আর অলওয়েজ ফোকাস থাকে ফোর হান্ড্রেড মিটারে। আমার ইন্টারন্যাশনাল যতগুলো রেজাল্ট ফোর হান্ড্রেড মিটারে।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো আশা করছি আপনি চারটা স্বর্ণ জিতবেন, হলো না কেন?
আসলে আপনারা লক্ষ্য করবেন যে প্রায় চারটা ইভেন্ট চারটা ইভেন্ট করতে হয়, দেখা গেছে যে অনেক বডি টায়ার্ড থাকে।
জনাব ফরিদ খান চৌধুরী আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আর্মি ক্যাডেট বাংলাদেশ আর্মির তাদের রিলে টিমের সদস্যদের পাঠিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
এরপরে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে একটা ইভেন্ট দেখা গেছে যে আমাদের নিজেদের ভিতরেই আমরা পেয়ে যাচ্ছি।
এবং বাংলাদেশ এয়ারফোর্স তারা উপস্থিত হয়েছে।
সব কিছু মিলে আমি নিজে থেকে একটু রিল্যাক্স করছি, কারণ যদি একটু রিল্যাক্স মাসেল রিল্যাক্স না করতে পারি পরের ইভেন্টগুলো করতে একটু বেশি কষ্ট হয়ে যাবে। তো সেই সুবাদে তিনটা গোল্ড পেয়ে আমি সন্তুষ্ট। আমার বাংলাদেশ নৌবাহিনী টিম চ্যাম্পিয়ন হয়েছে, এতে করে আমি অনেক হ্যাপি।
আচ্ছা, তো এর আগে কবে আপনি চারটা স্বর্ণ পাইছিলেন?
কি বাংলাদেশ আর্মি বোধহয় শোনা যাচ্ছে না আমার
এর আগে আমি এই গেমসের আগের গেমসে আমি চারটা স্বর্ণ পেয়েছিলাম,
মানে গত সামার না ন্যাশনাল?
কথা। বাংলাদেশ আর্মির জনাব ফরিদ খান চৌধুরী আপনি নিশ্চয়
আমি ন্যাশনালে পেয়েছিলাম। জি জি জি।
চারটা স্বর্ণ মোট কয়বার পাইছিলেন?
মাঠে আছেন। আর্মি টিম, relay team,
চারটা স্বর্ণ মোট দুইবার পেয়েছি আমি।
দুইবার।
জি জি।
আচ্ছা, এর মধ্যে সবচেয়ে স্মরণীয় কোনটা মুহূর্ত?
Bangladesh navy,
সবচেয়ে স্মরণীয় মুহূর্ত হচ্ছে যখন আমি বত্রিশ বছরের রেকর্ড ভেঙেছিলাম দুই হাজার উনিশ সালে। ওইটাই সবচেয়ে আমার স্মরণীয় দিন যে আমি
Bangladesh navy relay টিমের সদস্যদের পাঠিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
প্রথমে আসে এসে গোল্ড পাওয়ার পর পরের বার আমি যখন রেকর্ড করতে পেরেছিলাম তখন আমার ওয়েল ট্রেনিং ছিল, সব কিছু মিলে আমার একটা কনফিডেন্স ভালো ছিল।
পুরস্কার গ্রহণ করবে তারা।
তো সেই সুবাদে আমি ভালো কিছু করতে পেরেছিলাম। তো চেষ্টা করবো আগামীতে আরও ভালো কিছু করার জন্য। সে
ওই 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 রেকর্ডটা কোন ইভেন্টে করছিলেন?
ফোর হান্ড্রেড মিটারে করেছিলাম।
আপনি রেকর্ড ফোর হান্ড্রেড মিটারই না?
জি জি, ফোর হান্ড্রেডে করেছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনি তো আমাদের অলিম্পিয়ান, টোকিও অলিম্পিক খেলছিলেন, ওখানে কোন ইভেন্টে খেলছিলেন?
জি জি জি, সেখানে চারশো মিটার ইভেন্ট খেলেছিলাম।
চারশো মিটার খেলছেন না? আর এর আগে আপনি যে ইয়াতে ব্যাংককে যে কোয়ালিফাই করছিলেন এবং এবং সে তারপর কেনিয়াতে খেলতে গেলেন।
আমি এয়ারফোর্স নেভি টিম কে আসছেন বাংলাদেশ নৌবাহিনী, দাঁড়িয়ে যান, সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যান।
জি জি জি, আমি ওটা জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে সেমিফাইনালিস্ট হয়েছিলাম। কেনিয়ার নাইরোবিতে আমি ওইটা খেলেছিলাম।
সুধী মণ্ডলী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব
ওইটাতে আমি সেমিফাইনাল পর্যন্ত খেলতে পেরেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এশিয়ান ইনডোরে আমি সিলভার পেয়েছি
পুরস্কার বিতরণী মঞ্চের দিকে।
আচ্ছা, ওইটা ওইটা
ইরানে।
চার গুণিতক একশো মিটার রিলে বিজয়ীরা পুরস্কার
সালটা বলেন যে কত সালে কেনিয়াতে খেলছিলেন?
দুই হাজার চব্বিশ সালে আমি
গ্রহণ করবে। পুরস্কার বিতরণ করবেন আমাদের
ইয়াতে
কেনিয়াতে দুই হাজার সতেরো সালে কেনিয়াতে আমি
অতি অতি পরিচিত নাম জনাব দিলদার হোসেন।
ওইটা কত কত চারশো মিটার খেলছিলেন না?
জি চারশো মিটারে।
আজকে পুরস্কার প্রাপক কি কি আছে?
সেমিফাইনাল খেলছিলেন ওয়ার্ল্ড জুনিয়র, যেটা আমাদের সেরা সাফল্য।
জি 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 জি, সেরা সাফল্য ছিল।
আচ্ছা, তারপরে
তারপরে সেরা সাফল্য ছিল হচ্ছে ইন্ডিয়াতে আমি ইনভাইটেশন গেমসে আমি ওইটাতে সবাইকে ইন্ডিয়ান অল সবাইকে হারিয়ে আমি স্বর্ণপদক অর্জন করেছিলাম।
কত সালে কোন ইভেন্ট ছিল এটা?
এটা দুই হাজার উনিশ সালেই ছিল, চারশো মিটার ইভেন্টই ছিল।
এটা চারশো মিটার না? আচ্ছা, আর আর একটা সিলভার বেসের কথা বললেন
জি জি। এশিয়ান ইনডোরে, এটা ইরান ইরানে হয়েছিল এশিয়ান ইনডোর দুই হাজার চব্বিশ সালে।
কত কত সালে? হুম হুম, ওখানে চারশো মিটার।
জি জি জি, চারশো মিটারে করেছিলাম।
কিন্তু আপনার কাছে আমাদের এসএ গেমসে একটা বড় প্রত্যাশা ছিল।
এসএ গেমসের ব্যাপারটা আসলে দুঃখজনক। আমি এতে আসলে এটা একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল। আপনারা সবাই জানেন যে ওই ওয়েদারের সাথে অ্যাডজাস্টমেন্ট প্লাস হচ্ছে যে ট্রেনিংয়ের একটা ঘাটতি ছিল, ওইখানে যে টেম্পারেচার যে ছিল ওটার সাথে অ্যাডজাস্ট না হওয়ার জন্য আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। তো আমি চেষ্টা করব আগামীতে এসএ গেমসে ভালো কিছু করার জন্য। আমি আশা করেছিলাম যে ওই গেমসে আমি ভালো করবো, ফাইনালে উঠেছিলাম। তারপর আমার ডক্টর ফিজিও ওনারা আমাকে নিষেধ করে ওই কম্পিটিশনটা করার জন্য, সো আমি ওই গেম ওই কম্পিটিশনটা করতে পারিনি। আশা করি আগামীতে আমি এসএ গেমসে আমি আমার সর্বোচ্চটা দিয়ে আমি ভালো কিছু করব। যেহেতু পাকিস্তানে হতে যাচ্ছে, পাকিস্তান বাংলাদেশ ওয়েদার অনেকটাই এক, সো আশা করি আমার সর্বোচ্চটা দিয়ে আমি এসএ গেমসে পদক জয় করার চেষ্টা করব।
আচ্ছা, তো আমরা কয়টা পদক আবার চাইতে পারি আপনার কাছে, যেহেতু দুইশো আপনি খেলেন, চারশো খেলেন,
জি, আসলে আশা করা আশা তো অনেক কিছু করা যায়, ডিপেন্ড করে হচ্ছে ফ্যাসিলিটিসের উপর, ট্রেনিংয়ের উপর। সব কিছু মিলে যদি ওয়েল ফ্যাসিলিটিস যে ট্রেনিংয়ের ব্যাপারটা থাকে এটা যদি ভালোভাবে পাই, আশা করি যে ফোর হান্ড্রেড মিটারে ভালো কিছু করতে পারবো, ফোর হান্ড্রেড রিলে তো ভালো কিছু করতে পারবো।
সেক্ষেত্রে আমরা কি দুশো মিটার আপনার কাছে আশা করতে পারি নাকি না খেলবেন তাহলে?
দুইশো মিটার এটা আসলে আশা করা যেতে পারে, এটা আসলে অপশনাল হিসেবে রাখছি, কারণ যেহেতু four hundred metre focus international event, যে কোনো একটা ফোকাস নেওয়া বেটার। যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল ইভেন্ট হবে, এখানে অনেক কম্পিটিটর থাকবে, সো ডিফিকাল্ট হবে দুইটা ইভেন্ট নিয়ে আশা করা। সো আমি ফোকাস একটাতেই রাখবো যেন ভালো কিছু করতে পারি দেশের জন্য।
কিন্তু রিলেতে তো আমাদের একটা ভালো চান্স থাকে, মানে টু হান্ড্রেড বা হান্ড্রেডের চেয়ে রিলেতে একটা ভালো চান্স থাকে।
রিলের ব্যাপারটা হচ্ছে যে এটা একটা চান্স থাকে, এখানে আসলে ট্রেনিংয়ের যে ব্যাপারটা, আসলে একজন প্লেয়ার দিয়ে একজন প্লেয়ার উপরে এটা আশা করা যেতে পারে না।
সুধীমণ্ডলী, দৃষ্টি আকর্ষণ করছি বিজয়ী পুরস্কার বিতরণী মঞ্চের দিকে।
আপনারা লক্ষ্য করেন যে এখন শ্রীলঙ্কা ইন্ডিয়া তারা কিন্তু অনেক দূরে এগিয়ে গেছে, শ্রীলঙ্কা ইন্ডিয়া অলিম্পিকে ফাইট করে, সো এইখানে আসলে একটু ডিফিকাল্ট।
পুরস্কার গ্রহণ করছে কার্গো একশো মিটার রিলে। প্রথমেই পুরস্কার গ্রহণ করবে বাংলাদেশ এয়ারফোর্সের এই টিমের সদস্যরা।
এরপরে আমাদের একটা পদক আসার এখানে সম্ভাবনা রয়েছে, যদি আমরা প্রপার ট্রেনিং করতে পারি, টিম ওয়েস ট্রেনিং ভালো হয়, তাহলে আশা করি যে রিলেতেও একটা পদক পাওয়ার সম্ভাবনা এখানে আছে আমাদের।
ব্রোঞ্জ পদক ব্রোঞ্জ পদক গ্রহণ করছে বাংলাদেশ এয়ারফোর্স।
এবার সেনাবাহিনী বেশ ভালো ভালো কম্পিটিশন করছে, মানে আগের বার অত অতটা পারতো না,
আসলে এবার বলতে কিছু নয়, আসলে সেনাবাহিনী নৌবাহিনী প্রতিবারই দুইজন খুব দুই দলই খুব ফাইট স্ট্রং, দুই দলই খুব ফাইট হয়, দুই দলের প্লেয়ারই খুব ভালো। তো আশা আসলে যে দলে ভালো করে সে দলে চ্যাম্পিয়ন হয়, এখানে আসলে বলার কোনো অবকাশ থাকে না, দুই দলেই সর্বোচ্চ চেষ্টা করে।
এবারের ইভেন্টের রৌপ্য পদক
আসলে
এবারে কম্পিটিশন আরো বেশি হয়েছে বা গতবার তুলনায় মনে বেশি কম্পিটিশন হয়েছে আর কি সেনাবাহিনীর সাথে, তাই না?
বিজয়ী
জি জি প্রতিবারই হয়।
বাংলাদেশ আর্মি।
এবারের আমাদের যে বাংলাদেশ নৌবাহিনীর টিমটা ছিল, আমাদের ট্রেনিং প্লাস আমাদের সবার একটা ভালো একটা কনফিডেন্স ছিল, আলহামদুলিল্লাহ সবাই ভালো করতে পেরেছে, আমরা সবাই খুশি।
গতকাল পর্যন্ত সেনাবাহিনী আগে ছিল, আজকে কি কি এমন ঘটনা ঘটলো যে আপনি আগে
এবারের এই ইভেন্টের রৌপ্য পদক বিজয়ীরা পুরস্কার গ্রহণ করবে বাংলাদেশ নেভি।
আসলে সেনাবাহিনী বরাবরই ভালো, তো আমরা আমাদের জায়গা থেকে আমরা যারা ছিলাম আমরা আমাদের সর্বোচ্চটা চেষ্টা করেছি, আজকে সর্বোচ্চটা সফল হয়েছে আমি বলে মনে করি।
পুরস্কার বিতরণ করছেন রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত কৃতি অ্যাথলেট, আমাদের অতি পরিচিত নাম, পরিচিত
বারোটার মধ্যে আটটা স্বর্ণ দিচ্ছেন আপনারা না?
জি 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 জি
এর মধ্যে আপনি যে স্বর্ণ কালকে রিলে ইভেন্টটা কতটুকু টাফ ছিল রিলেটা?
মিলজার হোসেন।
আসলে রিলে ইভেন্টে কালকে আপনারা লক্ষ্য করছেন যে হান্ড্রেড মিটার রিলেটা আসলে আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে গেছিলো। এরপরেও আলহামদুলিল্লাহ আমাদের যে টিমটা ছিল লাস্ট আমরা যা আমাদের স্প্রিন্টার অনেক ভালো, সো আমরা এটা কভার করতে পেরেছি।
পুরস্কার যিনি বিতরণ করেছেন আমাদের কৃতি অ্যাথলেট
আচ্ছা, আপনি বিকেএসপিতে ভর্তি হয়েছেন কবে?
আমি বিকেএসপিতে ভর্তি হয়েছিলাম দুই হাজার তেরো সালে, বিকেএসপি থেকে আমি উঠে আসা, তারপর আমার বাংলাদেশ নৌবাহিনী
যিনি ছিলেন স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত এবং রাষ্ট্রীয়
কত সালে আসছেন?
দুই হাজার উনিশ সালে বের হয়ে গেছে।
রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত কৃতি অ্যাথলেট জনাব মিলজার হোসেন।
আর আপনি বিকেএসপি হয়ে কয়টা কয়টা স্বর্ণ জিতছেন বিভিন্ন ইভেন্টে?
বিকেএসপি থেকে আমি চারটা গোল্ড পেয়েছি, দুইশো জি দুইশো সিনিয়রে, জি জি two thousand eighteen two thousand nineteen দুইটা দুইশো চারশো, জি রেকর্ডটা হয়েছিল বিকেএসপি থেকে।
ন্যাশনালে, সিনিয়র না জুনিয়র? সিনিয়র চারটা স্বর্ণ। চারটা কি ফোর হান্ড্রেডে? ওই দুশো চারশো চারশো না বিকেএসপি থেকে। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে শেরপুর, শেরপুর জেলায়।
কয় ভাই কয় বোন?
আমরা চার ভাই, বোন নেই।
কেউ আর কেউ খেলে?
আমার ছোট ভাই এখন খেলাধুলা করছে, আমারই ইভেন্ট, সে বিকেএসপিতে অধ্যয়নরত রয়েছে, ট্রেনিং করে যাচ্ছে, আশা করি আগামীতে ভালো কিছু করবে।
এটাও কি দুশো চারশো দুশো চারশো
জি four hundred metre, জি জি জামিল, জি।
four hundred metre. ভাইয়ের মা কি নাম তার? জামিল না? আচ্ছা, অ্যাথলেটিক্সে আসলেন কিভাবে আপনি?
অ্যাথলেটিক্সে আসা পুরোটা আমার বাবার জন্য। উনি অ্যাথলেটিক্স খুব পছন্দ করেন। উনি যেহেতু স্কুল টিচার, খেলাধুলা নিয়ে ফিজিক্যাল টিচার, উনি খেলাধুলা নিয়েই থাকেন। সো ওইখান থেকে আসলে অ্যাথলেটিক্সটা সে বেশি পছন্দ করতেন। সে পূর্বেও অ্যাথলেটিক্স করতেন, সেই সুবাদে আমাকে বলছিল যে তুমি অ্যাথলেটিক্স করলে ভালো করতে পারবা। সেখান থেকে আসলে উঠে আসা। বাবার আশা ছিল ন্যাশনাল চ্যাম্পিয়ন হতে পারি যেন।
নৌবাহিনী কোন পোস্টে আছেন?
আমি বাংলাদেশ নৌবাহিনী পেটি অফিসার হিসেবে রয়েছি।
আপনার এই অর্জনগুলোর মধ্যে সবচেয়ে সেরা অর্জন কোনটা?
সবচেয়ে সেরা অর্জন হচ্ছে ইরানে এশিয়ান ইনডোর চ্যাম্পিয়নশিপে, এটা সর্বোচ্চ এশিয়ান একটা মিটে সর্বোচ্চ রেজাল্ট এটা আমার। আগামীতে আরও <laughs> ভালো কিছু করার চেষ্টা করব যদি ভালো ট্রেনিং করতে পারি।
এশিয়ান ইনডোরে মানে একটা হলো যে আমরা সবাই তো ইমরানের পিছনে ছুটি, মানে
ইমরানের ব্যাপারটা হচ্ছে সে একজন ভালো অ্যাথলেট, সে ওয়েল ফ্যাসিলিটিস, সে ইন্টারন্যাশনাল লেভেলের ভালো একজন প্লেয়ার, সে বাইরে ভালো ট্রেনিং করেন, ভালো ফ্যাসিলিটিস পাচ্ছেন। আগামীতে আশা করি বাংলাদেশের জন্য আরও ভালো সুনাম বয়ে আনবেন। আমরাও আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব যেন আমরা তাকে দেখে অনুপ্রাণিত হই, সে যেন আমাদের আইডল হয়, আমরা ভালো আরও কিছু করতে পারি।
একটা বিষয় হলো ইমরান থাকাতে নিশ্চয়ই রিলেতে আমাদের এসএ গেমসে একটা ভালো সম্ভাবনা তৈরি হয়েছে পদকের জন্য।
জি, এটা একটা আমাদের সবচেয়ে বড় মানে পাওয়ার জায়গা। সে যেহেতু ভালো স্প্রিন্টার, আশা করি যে আমাদের হান্ড্রেড মিটার রিলেটা আরও স্ট্রং হবে। যেহেতু আমাদের নৌবাহিনী ইসমাইল ভাইও ভালো, ইমরান ভাই ভালো, তো আশা করি আরও দুই একজন ভালো স্প্রিন্টার চলে আসবে, ফোর হান্ড্রেডটাই রিলেটা আরও স্ট্রং হবে আশা করি।
মণ্ডলী, আমরা আবারও পুরস্কার বিতরণে চলে যাব। এবারে পাঁচ হাজার মিটার পুরুষ যারা বিজয়ী হয়েছেন তাদের নাম জানিয়ে দিচ্ছি। শাহানুর রহমান প্রথম হয়েছেন বাংলাদেশ আর্মি, দ্বিতীয় হয়েছেন বাংলাদেশ আর্মির আবু সাইদ
আলটিমেটলি দেশকে শেষ পর্যন্ত কি দিতে চান, কোন পদকটা দিতে চান দেশ?
দেশ দেশকে একজন অ্যাথলেটের তো অনেক বড় স্বপ্ন থাকে অলিম্পিক পর্যায়ে, বাট এটা তো অনেকটাই ডিফিকাল্ট।
এবং তৃতীয় হয়েছেন বাংলাদেশ নেভির এলাহি সর্দার। প্রস্তুত থাকবে ওমেন মানে মহিলা
এরপরও আমি সাউথ এশিয়ান এশিয়ান গেমসে যেন ভালো করতে পারি, এটাই আমার প্রত্যাশা।
প্রীতি আক্তার বাংলাদেশ আর্মি প্রথম হয়েছেন, দ্বিতীয় হয়েছেন পাপিয়া খাতুন বাংলাদেশ আর্মি এবং তৃতীয় হয়েছেন রিঙ্কি
ফোর হান্ড্রেড স্বর্ণ তো আমাদের নাই কখনো, ফোর হান্ড্রেড স্বর্ণ দিতে চান নাকি?
জি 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 ফোর হান্ড্রেড
বিশ্বাস বাংলাদেশ নেভি।
আর এশিয়ান গেমসে
জিততে চাই, এশিয়ান গেমসেও চাই।
আপনারা উপস্থিত হবেন।
স্বর্ণ।
জি জি, ধন্যবাদ।
পাঁচ হাজার।